নমস্কার সকল অডিয়েন্সকে স্বাগত জানাই Samriddha Official 3.0-র আরও একটি ভৌতিক গল্পের ভিডিওতে। আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। এভাবেই চলে যাচ্ছে আমাদের দিনগুলো গল্প শুনে শুনে, আর আমিও খুব দিয়ে খুশি হচ্ছি আপনাদেরকে আমার এই গল্পগুলি। আশা করছি গল্পগুলি সবারই খুব ভালো লাগছে। আজকে যে গল্পটা শোনাবো সে গল্পটা ছোট কিন্তু খুব সুন্দর গল্পটা। আজকের গল্পের নাম হলো ভুতুড়ে গ্রাম। তা গল্পটি আমি শুরু করছি এখানেই। আমাদের গ্রাম থেকে প্রায় 10 মাইল দূরে একটি ছোট্ট জনশূন্য গ্রাম ছিল, যার নাম ছিল কৃষ্ণপুর। গ্রামের মানুষেরা প্রায়ই বলতো কৃষ্ণপুরের চারিদিকে ভূত আর অশরীরী আত্মার আনাগোনা। এই গ্রামের নির্জনতা এবং রহস্যময় পরিবেশ সবার মধ্যে এক অজানা ভয়ের সঞ্চার করত। আমি এবং আমার কয়েকজন বন্ধু মিলে একদিন সিদ্ধান্ত নিলাম যে আমরা কৃষ্ণপুরে যাব এবং সেখানকার রহস্য উদ্ঘাটন করব। আমাদের দলের সদস্য ছিল আমি, রাহুল, রাজু আর মিতা। আমরা চারজন এক শনিবার দুপুরে কৃষ্ণপুরের উদ্দেশ্যে রওনা হলাম। কৃষ্ণপুরে পৌঁছে আমরা দেখতে পেলাম পুরো গ্রামটি খুব শান্ত এবং নীরব। সেখানে কোনো মানুষের দেখা নেই। আমরা একটি পরিত্যক্ত বাড়ির দিকে এগিয়ে গেলাম, যা দেখতে খুব পুরনো এবং ভুতুড়ে ছিল। আমরা বাড়ির ভিতরে ঢোকার সাহস করলাম এবং টর্চ লাইট জ্বেলে ভিতরের দিকে এগোতে লাগলাম। বাড়ির ভিতরে ঢুকতেই আমাদের গা ছমছম করে উঠল। চারিদিকে ঝুল আর মাকড়সার জাল। হঠাৎ আমরা একটি ঘরের মধ্যে গিয়ে দেখতে পেলাম একটি পুরনো সিন্দুক পড়ে আছে। সিন্দুকের পাশেই একটি ছোট্ট পুতুল, যা দেখতে অদ্ভুত লাগছিল। আমরা সিন্দুকটি খোলার চেষ্টা করলাম, কিন্তু সিন্দুকটি খোলাই গেল না। তখন আমরা দেখতে পেলাম সিন্দুকের উপর একটি রহস্যময় চিহ্ন তৈরি হয়েছে। রাজু সেই চিহ্নটি তার নোটবুকে এঁকে নিল। আমরা তখন বুঝতে পারলাম এখানে রহস্যময় কিছু আছে। হঠাৎ আমরা একটা মেয়ের কান্নার শব্দ শুনতে পেলাম। আমরা সবাই ভয় পেয়ে গেলাম। মিতা বলল, চলো আমরা ফিরে যাই, এখানে থাকা ঠিক হবে না। কিন্তু রাহুল বলল, না, আমাদের এই রহস্যের শেষ দেখতে হবে। আমরা যখন কান্নার শব্দ অনুসরণ করে একটা ছোট্ট ঘরে গেলাম, তখন দেখতে পেলাম একটি ছোট্ট মেয়ে একটি পুরনো ড্রেসিং টেবিলের সামনে বসে কাঁদছে। মেয়েটির মুখ চুল দিয়ে ঢাকা ছিল।
আমরা যখন তার কাছে গেলাম তখন সে মুখ তুলে আমাদের দিকে তাকালো, আর চোখগুলো ছিল রক্তবর্ণ এবং তার মুখের মধ্যে একটি বীভৎস হাসি ছিল। আমরা সবাই ভয় পেয়ে চিৎকার করে উঠলাম। মেয়েটি তখন আমাদের দিকে দ্রুত গতিতে এগিয়ে আসতে লাগলো। তার শরীর থেকে একটা পচা গন্ধ আসছিল। আমরা দ্রুত ঘর থেকে বেরিয়ে এসে গ্রামের বাইরে চলে গেলাম। পরে আমরা জানতে পারলাম সেই রহস্যময় চিহ্নটি ছিল একটি মন্ত্রের প্রতীক, যা দিয়ে অশরীরী আত্মাকে আটকে রাখা যায়। আমরা যখন সেই চিহ্নটি দেখেছিলাম তখনই আমাদের বিপদ শুরু হয়েছিল। এরপর থেকে আমরা আর কখনো সেই ভুতুড়ে গ্রামের দিকে ফিরেও তাকাইনি। আচ্ছা, এই গল্পটা এই পর্যন্ত। কিন্তু আমার আজকে ইচ্ছা হচ্ছে আরও একটি নর্মাল গল্প শোনানোর, মানে একটি সাধারণ গল্প, কোনো ভৌতিক নয়। তাহলে শোনানো যাক। হ্যাঁ, আরেকটি গল্পের নাম হলো ছায়ার আলো। এটি কোনো ভৌতিক গল্প নয়। তা গল্পটা এখানে আমি শুরু করলাম আরেকটি। সুরজপুর নামের এক ছোট্ট পাহাড়ি গ্রামে এক বৃদ্ধ কাঠমিস্ত্রি বাস করতেন। তার নাম ছিল রামলাল। সারা জীবন ধরে তিনি কাঠ দিয়ে হাজারো জিনিস তৈরি করেছেন। তার হাতে জাদু ছিল। তিনি কাঠকে শুধু কাঠ হিসেবে দেখতেন না, দেখতেন জীবন্ত কিছু হিসাবে। গ্রামের সবাই তাকে খুব সম্মান করত, কারণ তার তৈরি আসবাবপত্রগুলি ছিল শিল্পের এক অনবদ্য উদাহরণ। রামলালের এক ছেলে ছিল, নাম আকাশ। আকাশ বাবার কাছ থেকে অনেক কিছু শিখেছিল, কিন্তু তার মন ছিল অন্য জগতে। সে বিশ্বাস করত কাঠমিস্ত্রি হয়ে জীবন কাটানো তার জন্য নয়। সে শহরে যেতে চাইতো, বড় বড় স্বপ্ন দেখত। রামলাল আকাশের এই ভাবনা বুঝতে পারতেন, কিন্তু তিনি কিছু বলতেন না। তিনি জানতেন আকাশের নিজের পথ তাকেই খুঁজে বের করতে হবে। একবার গ্রামের পাশেই জঙ্গলে একটি পুরনো বটগাছ ঝড়ের কারণে পড়ে গেল। গাছটি বহু বছর ধরে গ্রামের ইতিহাসের সাক্ষী ছিল। রামলাল স্থির করলেন তিনি এই গাছটির কাঠ দিয়ে এমন কিছু তৈরি করবেন যা গ্রামের সবাই মনে রাখবে। তিনি আকাশকে ডেকে বললেন, বাবা, এই কাঠটা শুধু কাঠ নয়, এর মধ্যে আছে আমাদের গ্রামের শত শত বছরের স্মৃতি। চল আমরা দুজন মিলে এই কাঠ দিয়ে এমন কিছু তৈরি করি যা এই স্মৃতিকে বাঁচিয়ে রাখবে। কিন্তু আকাশ রাজি হলো না। সে বাবাকে বলল, বাবা, পুরনো কাঠ দিয়ে কি হবে? শহরে গেলে আমি আধুনিক জিনিস তৈরি করতে পারবো যা অনেক টাকা দেবে। এই কথা শুনে রামলালের চোখে জল এলো। তিনি আকাশকে আর কিছু বললেন না। তিনি একাই সেই কাঠ দিয়ে কাজ শুরু করলেন।
দিনের পর দিন, মাসের পর মাস রামলাল সেই কাঠ নিয়ে কাজ করলেন। তার বয়স হয়েছে, কিন্তু তার হাতের জাদুতে কোনো কমতি ছিল না। গ্রামের লোকেরা তাকে সাহায্য করত। তারা জানতো রামলাল এক মহৎ কাজ করছেন। এদিকে আকাশ শহরে চলে গেল। সে সেখানে একটি আসবাবপত্রের কারখানায় কাজ পেল। শুরুতে সব কিছু ভালোই চলছিল। সে আধুনিক ডিজাইন তৈরি করত, অনেক টাকাও রোজগার করত, কিন্তু তার মনে শান্তি ছিল না। তার তৈরি জিনিসগুলো যেন কোনো প্রাণ ছিল না। সেগুলো ছিল কেবল পণ্য, কোনো শিল্পকর্ম নয়। এক বছর পর সুরজপুরের মানুষ রামলালের কাজ দেখতে পেল। তিনি বটগাছের কাঠ দিয়ে একটি বিশাল বৈঠকখানা তৈরি করেছিলেন। তার মাঝখানে ছিল সেই বটগাছের একটি বড় শাখা দিয়ে তৈরি একটি বিশাল টেবিল। টেবিলটি এত সুন্দর ছিল যে মনে হতো যেন বটগাছটি আবার নতুন করে জেগে উঠেছে। এর প্রতিটি কারুকার্য ছিল অসাধারণ। গ্রামের মানুষজন যখন সেই বৈঠকখানায় একত্রিত হলো, তখন তাদের মনে হলো তারা তাদের ঐতিহ্যের ছায়ায় বসে আছে। খবরটা কোনোভাবে আকাশের কাছে পৌঁছালো। সে প্রথমে বিশ্বাস করতে পারল না। সে গ্রামে ফিরে এলো। যখন সে তার বাবার তৈরি বৈঠকখানা দেখল, তার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। সে তার বাবার হাতে তৈরি জিনিসের মধ্যে সেই ভালোবাসার ছোঁয়া দেখতে পেল, যা তার নিজের কাজে ছিল না। সে বুঝতে পারল তার বাবা কেবল কাঠ নিয়ে কাজ করেননি, তিনি তার ভালোবাসা, তার আবেগ আর তার স্মৃতি নিয়ে কাজ করেছেন। আকাশ তার বাবার কাছে ক্ষমা চাইল। রামলাল তাকে জড়িয়ে ধরলেন। রামলাল বললেন, টাকা সব কিছু হয় না বাবা। যে কাজ তোমার মন নেই, সেই কাজ তোমাকে শান্তি দেবে না। এই বটগাছটা যেমন আমাদের গ্রামের ছায়া দিয়ে এসেছে, তেমনই আমাদের কাজ আমাদের মনের ছায়া। তুমি তোমার নিজের কাজকে সেই ছায়া দিতে পারোনি। আকাশের পর গ্রামে থেকে গেল। সে তার বাবার সঙ্গে কাজ করতে শুরু করলো। এখন সে শুধু কাঠমিস্ত্রি নয়, সে তার বাবার মতো একজন শিল্পী। সে বুঝতে পেরেছে আধুনিকতা মানে পুরনোকে ভুলে যাওয়া নয়, বরং পুরনোকে নতুন করে বাঁচিয়ে তোলা। আর সেই পুরনো বটগাছের কাঠ দিয়ে তৈরি বৈঠকখানাটি আজও সুরজপুরের গ্রামের সবার ভালোবাসার প্রতীক হয়ে আছে। রামলাল এখন বয়সের ভারে নুয়ে পড়লেও তার ছায়ার হয়ে পাশে আছে আকাশ। সে নিজের মনের আলো খুঁজে পেয়েছে।
এই ছিল একটা সুন্দর গল্প। আশা করছি সবার গল্পটা খুব ভালো লেগেছে। আর সবাই কমেন্টে জানাবে দুটো গল্প কেমন লাগলো। আজকে ইচ্ছা হলো ওই জন্য আমি দুটো গল্প শুনিয়ে দিলাম। সময়টাও অনেক লাগলো, কিন্তু গল্প দুটো হয়তো আমার পয়েন্ট অফ ভিউ থেকে গল্পগুলো খুব আমার ভালো লেগেছে। আশা করছি আপনাদেরও ভালো লেগে থাকবে। কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দেবেন কেমন লাগলো। আর ভিডিওটাকে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অলে প্রেস করে দেবে, যাতে আমাদের শেয়ার করা প্রত্যেকটি ভৌতিক ঘটনা এবং গল্প নোটিফিকেশান আপনার কাছে আগে পৌঁছায়। আর বেশ কয়েকদিন হয়ে গেল আর আমি পাচ্ছি না কোনো ঘটনা। আর যদি আপনাদের কাছে কারোর কাছে থেকে থাকে তাহলে আমাকে ফেসবুক এবং ইনস্টাগ্রামের মাধ্যমে জানিয়ে দেবেন। আমার ডেসক্রিপশানে লেখা আছে ফেসবুক এবং ইনস্টাগ্রামের আইডির নেম, ওখানে আপনারা যদি কারোর কাছে থেকে থাকে কোনো গল্প তাহলে পাঠিয়ে দিতে পারেন। তা এই পর্যন্তই আমাদের গল্প ছিল। আশা করছি খুব ভালো লেগেছে। আবার দেখা হচ্ছে পরের আমাদের ভিডিওতে। আজকের মতো টাটা।